বারোমাসি কেরালা শিমের চাষ একটি বিস্তারিত নির্দেশিকা। কেরালা শিম বাংলাদেশের আবহাওয়ায় সারা বছর চাষের উপযোগী একটি উচ্চ ফলনশীল ও লাভজনক সবজি। এর অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল গাছের গোড়া থেকে শুরু করে প্রতিটি গিটে থোকায় থোকায় শিম ধরে। এটি মাংসল, সুস্বাদু এবং বাজারে এর চাহিদা ও দাম তুলনামূলকভাবে বেশি। এই জাতের শিম অতি আগাম হওয়ায় দ্রুত ফলন পাওয়া যায় এবং গাছ দীর্ঘ সময় ধরে ছয় থেকে আট মাস পর্যন্ত ফলন দিতে সক্ষম। কেরালা শিমের বৈশিষ্ট্য: সারা বছর চাষ করা যায়, বর্ষা ও শীত মৌসুমে ফলন বেশি, গাছে ফল আসতে শুরু করে ষাট সত্তর দিনের মধ্যে, প্রতিটি গাছে আট থেকে দশ মাস পর্যন্ত শিম ধরে, প্রতিটি গাছে সাত দশ কেজি পর্যন্ত ফলন পাওয়া সম্ভব। শিম লম্বা, চ্যাপ্টা ও নরম হয়, খেতে সুস্বাদু এবং হজমে সহজ। বাজারে চাহিদা ভালো, দামও তুলনামূলকভাবে বেশি। এক, জাত নির্বাচন। কেরালা শিমের বেশ কিছু হাইব্রিড জাত বাজারে পাওয়া যায়। হাইব্রিড কেরালা শিম বা খাটো জাতের কেরালা শিম নামে পরিচিত জাতগুলো সাধারণত বাণিজ্যিকভাবে চাষের জন্য অধিক উপযোগী। এই জাতগুলোর গাছের উচ্চতা কম হওয়ায় অনেক সময় মাচা ছাড়াও চাষ করা যায়, তবে একটি খুঁটির সাহায্যে বাউনির ব্যবস্থা করলে ফলন ভালো হয়। কিছু জাতের শিম গাছের উচ্চতা দেড় থেকে দুই ফুট পর্যন্ত হয়, যা ছাদ বাগান বা টবে চাষের জন্য উপযুক্ত। দুই, জমি ও মাটি নির্বাচন। মাটি: উর্বর দোআঁশ ও বেলে দোআঁশ মাটি কেরালা শিম চাষের জন্য সবচেয়ে উপযোগী। মাটির পিএইচ মান ছয় দশমিক শূন্য থেকে সাত দশমিক পাঁচ হলে ভালো ফলন পাওয়া যায়। জমি জলাবদ্ধতা সহ্য করতে না পারে বলে উঁচু এবং ভালো জল নিষ্কাশন ব্যবস্থাযুক্ত জমি নির্বাচন করা উচিত। বাড়ির আঙিনা, পুকুর পাড় বা পতিত জমিতেও এর চাষ করা যেতে পারে। তিন, বীজ বপনের সময়। কেরালা শিম বারোমাসি হলেও ফলনের উপর ভিত্তি করে বপনের সময়কে দুই ভাগে ভাগ করা যায়। অগাম চাষ গ্রীষ্মকাল, অগাস্ট থেকে সেপ্টেম্বর মাস, বৈশাখের শেষ থেকে জ্যৈষ্ঠের মাঝামাঝি বীজ বপনের উপযুক্ত সময়। এই সময়ে পোকার আক্রমণ কিছুটা বেশি হলেও ফলন বেশি হয়। মূল চাষ শীতকাল, আষাঢ় থেকে ভাদ্র মাস বা অক্টোবরের শেষ থেকে নভেম্বরের মধ্যে বীজ বপন করা যায়। দেরিতে বপন করলে দ্রুত ফুল আসে এবং ডালের সংখ্যা কম হওয়ায় ফলন কিছুটা কম হয়। চার, বীজ ও চারা রোপণ। বীজ ভিজিয়ে রাখা। বীজ বপনের আগে দশ বারো ঘন্টা পানিতে ভিজিয়ে রাখলে অঙ্কুরোদ্গম ভালো হয়। মাদা তৈরি। সাধারণত তিন মিটার প্রশস্ত বেড তৈরি করে বেডের দুই পাশে দুই মিটার পরপর মাদা তৈরি করা হয়। প্রতিটি মাদার দূরত্ব দুই তিন হাত এবং লাইন থেকে লাইনের দূরত্ব চার দশমিক পাঁচ হাত হওয়া উচিত। মাদার আকার দুই ফুট ব্যাস ও দেড় ফুট গভীরতা হতে পারে।
বীজ বপন। প্রতিটি মাদায় দুই তিনটি সুস্থ বীজ রোপণ করতে হয়। চারা গজানোর পর সুস্থ চারা রেখে বাকি চারা তুলে ফেলতে হয়। বীজের পরিমাণ জাত ভেদে প্রতি শতকে কুড়ি ত্রিশ গ্রাম বীজের প্রয়োজন হয়।
পাঁচ, সার প্রয়োগ ও পরিচর্যা। এক, সার প্রয়োগ মাদা তৈরির সময়। বিঘা প্রতি টিএসপি সার দশ কেজি, এমওপি সার পাঁচ কেজি, বোরন সার দুই কেজি, দানাদার বিষ দুই কেজি, জিপসাম দশ কেজি অথবা গোবর দশ কেজি, খৈল দুইশো গ্রাম, ছাই দুই কেজি, টিএসপি একশো গ্রাম, এমওপি পঞ্চাশ গ্রাম। এই সারগুলো ভালোভাবে মাটির সাথে মিশিয়ে মাদাতে সমভাবে প্রয়োগ করতে হবে। সার প্রয়োগে এক সপ্তাহ পর মাটি উলট পালট করে দিতে হবে। উপরি সার প্রয়োগ চারা গজালে। চারা রোপণের দুই তিন সপ্তাহ পর পর মাদা প্রতি পঞ্চাশ গ্রাম করে ইউরিয়া ও পঞ্চাশ গ্রাম করে এমওপি সার দু কিস্তিতে প্রয়োগ করতে হবে। প্রথমবার শিম সংগ্রহের পর জমিতে রাসায়নিক সারের উপরি প্রয়োগ, যেমন বিঘা প্রতি ডিএপি দশ কেজি, এমওপি পাঁচ কেজি, বোরন এক কেজি গাছের গোড়া থেকে তিন চার ইঞ্চি দূরে ছিটিয়ে দিতে হবে। সেচ। নিয়মিত সেচ প্রদান করুন, বিশেষ করে গাছের বৃদ্ধি এবং ফলনের সময় পর্যাপ্ত পানি নিশ্চিত করুন। গাছের গোড়ায় যেন পানি না জমে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আগাছা দমন। গাছের গোড়া আগাছামুক্ত রাখতে হবে। মাঝে মাঝে নিড়ানি দিয়ে মাটি আলগা করে দিলে গাছ ভালোভাবে বাড়তে পারে। বাউনি। গাছ পনেরো বিশ সেন্টিমিটার লম্বা হলে মাদায় গাছের গোড়ার পাশে বাঁশের ডগা পুঁতে বাউনির ব্যবস্থা করুন। ডিকয়েলিং। চারার বয়স চল্লিশ পঁয়তাল্লিশ হলে শিমের ডগা পরস্পর প্যাচ লেগে যায়। এতে ডগার বৃদ্ধি এবং ফুল ফল ধারণ ব্যাহত হয়। এজন্য প্যাচ ছাড়িয়ে দিন। শাখা প্রশাখা ছাঁটাই। গাছ মাচায় ওঠার আগে নিচে যে শাখা প্রশাখা বের হয় তা ছেঁটে দিলে মূল গাছের বৃদ্ধি ভালো হয়। মাচায় গাছ বেশি ঘন হয়ে গেলে পাতা ছেঁটে মাচা ফাঁকা করে দিলে ভালো ফলন পাওয়া যায়। ছয়, পোকামাকড় ও রোগবালাই দমন। এক, কেরালা শিম ভাইরাস সহনশীল জাতের হলেও আগাম চাষে লেদা পোকা গাছের পাতা খেয়ে ছিদ্র করে ফেলতে পারে। দুই, শিম গাছের পোকা ও রোগ দমনের জন্য স্থানীয় কৃষি অফিসের পরামর্শ অনুযায়ী কীটনাশক ও ছত্রাকনাশক ব্যবহার করা যেতে পারে। সাত, ফলন ও সংগ্রহ। এক, ফলন সময়। হাইব্রিড শিম বীজ থেকে উৎপন্ন গাছগুলো সাধারণত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফুল আসা শুরু করে এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে প্রথম ফল সংগ্রহ করা যায়। কিছু ক্ষেত্রে আশি নব্বই দিনের মধ্যে ফলন শুরু হয়। দুই, সংগ্রহ। নিয়মিত শিম সংগ্রহ করুন, এতে গাছগুলি দীর্ঘ সময় ধরে ফলন দিতে পারে। একটি গাছ থেকে পনেরো থেকে কুড়ি কেজি পর্যন্ত শিম পাওয়া যেতে পারে। কেরালা শিম চাষ তুলনামূলকভাবে সহজ এবং এটি উচ্চ ফলনশীল হওয়ায় কৃষকদের জন্য এটি একটি লাভজনক সবজি ফসল হতে পারে। সঠিক পরিচর্যা ও ব্যবস্থাপনার মাধ্যমে সারা বছর এই শিমের ভালো ফলন পাওয়া সম্ভব।